কান চলচ্চিত্র উৎসবের সবচেয়ে আকর্ষণীয় অংশ লাল গালিচা, যেখানে পা রাখতে মুখিয়ে থাকেন বিশ্বের সবিজ অঙ্গনের মানুষরা। আমন্ত্রিতরাই পান লাল গালিচায় হাঁটার বিরল সুযোগ। আর ৭৭তম আসরে লাল গালিচায় হাঁটা নিয়েই ঘটে বিপত্তি। কানে লাল গালিচায় হাঁটা নিয়ে নিরাপত্তা কর্মীদের হাতে হেনস্থার শিকার হয়ে কান কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা ঠুকেছেন সাওয়া pontyjska নামের ইউক্রেনীয় Model. মামলার কপি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন pontyjska। কান চলচ্চিত্র উৎসব কর্তৃপক্ষের বিরুদ্ধে করা এই মামলায় শারীরিক নির্যাতন এবং মানসিক ক্ষতির অভিযোগ এনেছেন। মানহানির কারণে ওই মামলায় তিনি কান কর্তৃপক্ষের কাছে দাবি করেছেন ১ লাখ ইউরো ক্ষতিপূরণও। কয়েকদিন আগে নিজের ইনস্টাগ্রামে এক ভিডিও পোস্ট করে আইনজীবী খুঁজছিলেন এই Model. কানের লাল গালিচা হাঁটা নিয়ে নিরাপত্তা কর্মীদের সাথে তার ধস্তাধস্তির ভাইরাল হওয়া ভিডিও ক্লিপটিও জুড়ে দিয়েছিলেন তিনি। কানে ইউক্রেনীয় এই মডেলের ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায় কালো পোশাক, ভ্যানিটি ব্যাগ সহ উৎসবের লাল গালিচার দিকে হেঁটে আসছিলেন pontyjska। মূল ভবনের গেট থেকে বের হওয়ার পর একজন নারী নিরাপত্তা কর্মী তাকে আটকান। ধাক্কাধাক্কির এক পর্যায়ে নিরাপত্তা কর্মীকে নিয়েই বসে পড়েন pontyjska। পরে ওই Model উঠে দাঁড়ালে সেখানে উপস্থিত অন্যান্য কর্মকর্তারা তাকে ঘিরে ধরেন এবং পেছনের দরজা দিয়ে তাকে চলে যেতে বাধ্য করেন। পন্টিস্কার দাবি, বহুদিন ধরেই তার স্বপ্ন ছিল কানের লাল গালিচায় পা রাখা। তিনি বৈধ আমন্ত্রণপত্র নিয়েই কানের লাল গালিচায় হাঁটতে গিয়েছিলেন। তবু কেন নিরাপত্তা কর্মীরা তাকে এমন বাজেভাবে রুখে দিলেন এবং শারীরিকভাবে হেনস্থা করলেন, তিনি এর জবাব চান। কানের লাল গালিচায় হাঁটা নিয়ে পন্টিস্কার মতামতের পর যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া সহ আরও বেশ কিছু দেশের অভিনেত্রীরাও মুখ খুলেছেন। কানের নিরাপত্তা কর্মীদের হাতে হেনস্থার শিকার হওয়া নিয়ে অভিযোগও তুলেছেন। তাদের মধ্যে আমেরিকান গায়ক ও অভিনেত্রী কেলি রোনাল্ড, দক্ষিণ কোরিয়ার অভিনেত্রী ইউরেনার নামও জানা যায়। এমন মর্যাদাপূর্ণ আয়োজনে কেন এমন আচরণ তারকাদের সাথে, তা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন অনেকেই। Redwan Ahmed, Showbiz Tonight.